বিশ্বজুড়ে যুদ্ধ ও উত্তেজনার আবহে পারমাণবিক অস্ত্র ব্যবহারের শঙ্কা নতুন করে মাথাচাড়া দিচ্ছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, যদি এই ধ্বংসযন্ত্রের বিস্ফোরণ ঘটে তবে মাত্র এক মিনিটেই এক শহর পুরোপুরি নিশ্চিহ্ন হয়ে যেতে পারে। বিস্ফোরণের প্রথম ষাট সেকেন্ডে কি ঘটে তা শুনলে গা শিউরে উঠবে যে কারো। পারমাণবিক বোমা বিস্ফোরণের প্রথম সেকেন্ডে সৃষ্টি হয় এক ভয়ঙ্কর তীব্র আলোর ঝলক। এতটাই তীব্র যে কারো চোখ যদি সরাসরি এই আলো দেখে সঙ্গে সঙ্গেই অন্ধ হয়ে যেতে পারে। তাপমাত্রা ওঠে দশ কোটি ডিগ্রি সেলসিয়াসে, যা সূর্যপৃষ্ঠের চেয়েও গরম। বিস্ফোরণ স্থলে থাকা মানুষ, যানবাহন, দালান, গাছপালা সবকিছু বাষ্পীভূত হয়ে যায়। দুই থেকে তিন সেকেন্ড একটি বিশাল আগুনের গোলা তৈরি হয়ে আকাশে ছড়িয়ে পড়ে। প্রায় এক থেকে দুই কিলোমিটারের মধ্যে যা কিছু রয়েছে তা মুহূর্তেই পুড়ে যায়। মানুষের শরীর তৃতীয় ডিগ্রির পোড়ায় আক্রান্ত হয়। জীবন রক্ষা তখন প্রায় অসম্ভব হয়ে পড়ে। পাঁচ থেকে দশ সেকেন্ড তীব্র শক ওয়েভ ছড়িয়ে পড়ে চারদিকে। এই শক্তিশালী কম্পনে ভবন ভেঙে পড়ে, দেওয়াল ধসে পড়ে, মানুষ ছিটকে গিয়ে মারা যায়। তিন থেকে চার কিলোমিটার দূরের মানুষেরও এই কম্পনে কানের পর্দা ফেটে যায়, শ্বাস নেওয়া হয়ে পড়ে কঠিন। দশ থেকে তিরিশ সেকেন্ড সুপারসনিক গতিতে বিস্ফোরণের ঢেউ ছড়িয়ে পড়ে ঘন্টায় পনেরোশো কিলোমিটারের বেশি বেগে। বাতাসের সঙ্গে উড়ে আসে কাচের টুকরা, ধ্বংসাবশেষ, জ্বলন্ত পদার্থ, যা মানুষকে ছিন্ন ভিন্ন করে দিতে পারে। তিরিশ থেকে ষাট সেকেন্ড শুরু হয় মারাত্মক বিকিরণ, যা এক থেকে দেড় কিলোমিটার ব্যাসার্ধের মধ্যে থাকে। তাদের শরীরে ভয়ঙ্কর তেজস্ক্রিয়া ঢুকে পড়ে, শুরু হয় রেডিয়েশন সিকনেস। একই সঙ্গে বিস্ফোরণ স্থলে দাবানল শুরু হয়ে যায়, বহু কিলোমিটার জুড়ে ছড়িয়ে পড়ে ফায়ার স্টর্ম। সর্বশেষ মাত্র কয়েক মিনিটের মধ্যেই চারিপাশে ছড়িয়ে পড়ে তেজস্ক্রিয় ধুলো ও গ্যাস। নামতে শুরু করে বিষাক্ত ব্ল্যাক রেইন, কালো ছাই আর তেজস্ক্রিয়া কণার ভর্তি বৃষ্টি। প্রথম দিনেই লক্ষ লক্ষ প্রাণ হারায়। এই ধ্বংসের প্রভাব শেষ হয় না একদিনে। তেজস্ক্রিয়তা ছড়িয়ে পড়ে বাতাসে, মাটিতে, খাদ্যে, এমনকি পরবর্তী প্রজন্মেও। বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক অস্ত্র কেবল যুদ্ধেই নয়, বরং মানব সভ্যতার বিলুপ্তির এক সম্ভাব্য মাধ্যম। এই বোমার এক মিনিটেই ধ্বংস পৃথিবীর কোনো নগরকে চিরতরে নিশ্চিহ্ন করে দিতে পারে। বিশ্ব নেতাদের প্রতি দাবি উঠেছে, এখনই সময় পারমাণবিক অস্ত্র নিষিদ্ধ করার, না হলে ভবিষ্যতের পৃথিবী বাঁচানো কঠিন হয়ে পড়বে। নাজ নাজমা, মাই টিভি।